আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো অয়েল নিয়ে বিভিন্ন ধরনের বিভ্রান্তি। কোন ধরনের অয়েল হার্টের জন্য নিরাপদ? হ্যাঁ, ঠিকই শুনেছেন, আমি ডাক্তার মঞ্জুর মোর্শেদ, আমি একজন কার্ডিওলজিস্ট নিউ ইয়র্ক সিটি থেকে বলছি এবং সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমরা প্রতিদিনই ব্যবহার করে থাকি এই অয়েল, কিন্তু খুব কমই ভাবি কোন ধরনের অয়েল ব্যবহার করা সবচেয়ে বেস্ট। হ্যাঁ, রান্নার তেল, কারো প্রিয় সরিষার তেল, কারো অলিভ অয়েল, আবার কারো কোকোনাট অয়েল, নারিকেলের তেল। কিন্তু প্রশ্ন হচ্ছে কোন অয়েল হার্টের জন্য সবচেয়ে ভালো? আজ আমি সহজ ভাষায় আপনাদের সেটাই বোঝাতে চেষ্টা করব। আমরা যে খাবার খাই, তেল তার অংশ। তেল আমাদের শরীরের শক্তির উৎস, vitamin A, D, E, K এগুলি শোষণে সাহায্য করে। কিন্তু সমস্যা শুরু হয় যখন তেলের পরিমাণ বা ধরন ভুল হয়। অতিরিক্ত অয়েল রক্তে খারাপ কোলেস্টেরল বা এলডিএল বাড়িয়ে দেয়, যা ধীরে ধীরে আমাদের রক্তনালীকে বন্ধ করে দেয়। আর তখনই শুরু হয় হার্ট অ্যাটাকের ঝুঁকি। অয়েল মানেই খারাপ নয়, আমাদের বুঝতে হবে কোন ধরনের অয়েল কী ধরনের প্রভাব ফেলে, এতে কী ধরনের চর্বি থাকে। এই যেমন ধরুন স্যাচুরেটেড ফ্যাটের কথাই বলি। এই স্যাচুরেটেড ফ্যাট কিন্তু বেশি থাকে ঘি, মাখন, কোকোনাট অয়েল, পাম অয়েল। এটি হার্টের জন্য অনেক ক্ষতিকর, কারণ এটি এলডিএল বাড়িয়ে তোলে। দ্বিতীয় যে চর্বির কথা বলবো সেটি হচ্ছে যে আনস্যাচুরেটেড ফ্যাট। ভালো অয়েল যেমন অলিভ অয়েল, যেমন আপনার বিভিন্ন ধরনের পিনাট অয়েল ইত্যাদিতে থাকে। এটি ভালো কোলেস্টেরল বা এইচডিএল বাড়ায় এবং রক্তনালীকে পরিষ্কার রাখে। আরেকটি ফ্যাট ফ্যাটের কথা বলবো, সেটি হচ্ছে যে ট্রান্স ফ্যাট, যেটি ফাস্টফুড, বেকারি আইটেমস, ভাজা পোড়া স্ন্যাক্সে থাকে। এটি কিন্তু হৃদরোগের প্রধান কারণগুলির একটি।
তো কিভাবে কোন অয়েলগুলো বেছে নেবেন? যেমন olive oil, heart friendly oil হিসেবে বিশ্বজুড়ে এটি পরিচিত। এতে মনো আনস্যাচুরেটেড ফ্যাট আছে, যা রক্তচাপ এবং ইনফ্ল্যামেশন বা প্রদাহ অনেক কমিয়ে দেওয়ার সম্ভাবনা রাখে। কাঁচা খাবারে বা হালকা রান্না ব্যবহার করুন এই অলিভ অয়েল। অনেকে আমরা সরিষার তেল বা মাস্টার্ড অয়েল খেয়ে থাকি, বিশেষ করে বাংলাদেশের এটি প্রাচীন তেল। এটিতে omega three, omega six fatty acid আছে। তবে খুব গরমে যখন এটি পোড়াবেন সেটি কিন্তু অনেক ক্ষতিকর রাসায়নিক পদার্থ তৈরি করে থাকে। তাছাড়া এটির মধ্যে কিছু কেমিক্যাল আছে যেগুলি আমাদের শরীরের জন্য অনেক ক্ষতি করে থাকে এবং সেই জন্য ইউএসএতে এটি অনেকটা ব্যান ব্যানের মতোই। তারপর ধরুন এই সানফ্লাওয়ার অয়েল, এতে পলি আনস্যাচুরেটেড ফ্যাট বেশি, কিন্তু অতিরিক্ত ব্যবহারে কিন্তু বিপদ। মাঝে মাঝে অয়েল পরিবর্তন করে নিন, এটি যাতে বারবার ব্যবহার করতে না হয়ে থাকে। তারপর বিভিন্ন ধরনের পিনাট অয়েল, অনেক সময় সেটি হার্টের জন্য ভালো হতে পারে, তবে যাদের অ্যালার্জি আছে তাদের ক্ষেত্রে সাবধান থাকতে হবে। কোকোনাট অয়েল অনেকেই মনে করেন এটি খুবই হেলদি, কিন্তু এতে স্যাচুরেটেড ফ্যাট অনেক বেশি। অল্প পরিমাণে ফ্লেভারের জন্য, গ্রানের জন্য আপনি ব্যবহার করতে পারেন, তবে নিয়মিত রান্না নয়। এই কালকে আমি একটা পেশেন্ট দেখেছি, উনি ভালো মনে করে কোকোনাট অয়েল খেতেন, কোলেস্টেরল কিছুতেই কমছে না, ওষুধ দিয়েই কমছে না। পরে দেখলাম যে কোকোনাট অয়েল খাচ্ছেন এবং কোকোনাট অয়েল যখন বন্ধ করলেন তখন ওষুধেই উনার ব্যাড কোলেস্টেরল একদম নর্মালে নিয়ে এসেছে। তো রান্নার ব্যাপারে আমি কিছু পরামর্শ দিতে চাই, যদিও আমি রান্না জানি না, তারপরও একটু বলবো, একই অয়েল বারবার গরম করবেন না, এতে কিন্তু টক্সিক কম্পাউন্ডগুলো আপনার অ্যাকুমুলেট হয়ে থাকে এবং সেটি আপনাকে শরীরে অনেক ক্ষতি করার সম্ভাবনা থাকে। প্রতিদিন যদি অয়েল ব্যবহার করতে হয় রান্নার জন্য তিন থেকে চার চামচের বেশি নয়। মাঝে মাঝে বয়েলড বা স্টিম খাবার খাওয়ার অভ্যাস করতে পারেন।
তেল পরিবর্তন করতে হলে এক মাস অলিভ অয়েল, পরের মাস অন্য অয়েল, এভাবে করেও আপনারা করতে পারেন যদি যারা ইকোনমির দিকে একটু চিন্তা করেন। আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন এবং ইউরোপিয়ান কার্ডিওলজি সোসাইটির মতে যত কম স্যাচুরেটেড ফ্যাট বা ট্রান্স ফ্যাট ব্যবহার করবেন ততই ভালো। Unsaturated oil in moderate amount keeps the heart healthy. তো সুতরাং সঠিক অয়েল সঠিক পরিমাণে সঠিকভাবে ব্যবহারই মূল চাবিকাঠি। শেষ কথা হলো, তেল বা অয়েল আমাদের শত্রু নয়, ভুল অয়েল বা অতিরিক্ত অয়েল ব্যবহারই হচ্ছে আসল সমস্যা। অয়েল মানেই জীবন শক্তি, কিন্তু পরিমাণ এবং ধরন জানতে হবে। তাই পরের বার রান্নাঘরে অয়েল ঢালার আগে নিজেকে জিজ্ঞেস করুন, এই অয়েল কি আমাদের হার্টের বন্ধু না শত্রু? আমি ডাক্তার মঞ্জুর মোর্শেদ, আপনার হৃদয়কে ভালো রাখতে ছোট ছোট সচেতনতায় ভিডিওগুলো করছি যাতে আপনার জীবনের বড় একটা পরিবর্তন আসতে পারে। অ্যাগেইন, আমাদের হার্ট একটাই, জীবনেই একটা, সুতরাং হার্টকে ভালোবাসুন, হার্ট আপনাকে আরো বেশি ভালোবাসা দেবে, সুস্থ রাখবে। সবাই সুস্থ থাকুন, হৃদয়বান থাকুন। আজকে এই পর্যন্ত, পরবর্তী একটা ভিডিও নিয়ে আবার আপনাদের সম্মুখে আসব। আল্লাহ হাফেজ।